দেশের প্রথম মহিলা স্নাতক ও ডাক্তার। অসম্ভবের বেড়া টপকে তিনি এদেশের প্রথম মহিলা গ্র্যাজুয়েটের শিরোপা পান 1882 সালে। শুধু তাই নয়, দক্ষিণ এশিয়ায় তিনি প্রথম মহিলা ডাক্তার যিনি ডাক্তারি শাস্ত্রের তিন তিনটি বিলিতি ডিগ্রি লাভ করেন। জানেন কার কথা বলছি? তিনি হলেন কাদম্বিনী গঙ্গোপাধ্যায়। এই বাঙালিনীর নাম আজও বিশ্বজুড়ে সোচ্চারে উচ্চারিত হয়, যার গুণমুগ্ধ ছিলেন খোদ ফ্লোরেন্স নাইটিঙ্গেলও। জন্মেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের সময়েই। আজও শ্রদ্ধা সহকারে উচ্চারিত হয় কাদম্বিনীর নাম। সাফল্যের পথটা মসৃণ ছিল না তার। সমাজের হাজারো চোখ রাঙানি। একটি মেয়ে, তাও আবার যার ছোট সন্তান এবং স্বামী ঘরে, সে নাকি চলেছে বিলেতে ডাক্তারি পড়তে। ঊনবিংশ শতাব্দীতে যখন চার দেয়ালের বাইরে বের হওয়া নারীদের জন্য ছিল দুঃসাধ্য, তখনই চলমান প্রথা ভেঙে kadambini ganguly হয়ে ওঠেন বাংলার প্রথম নারী চিকিৎসক। কাদম্বিনীর জন্ম হয় 1861 সালে। তার বাবা ব্রজকিশোর বসু ছিলেন ভাগলপুর স্কুলের হেডমাস্টার। তিনি ছিলেন ব্রাহ্ম এবং নারী শিক্ষায় অত্যন্ত উৎসাহী। উচ্চশিক্ষার জন্য তিনি মেয়েকে ভাগলপুর থেকে কলকাতায় নিয়ে আসেন। 1873 সালে ভর্তি হন কলকাতার হিন্দু মহিলা বিদ্যালয়ে। 1882 সালে বেথুন কলেজ থেকে স্নাতক হন কাদম্বিনী। দেশে তিনি প্রথম গ্র্যাজুয়েট হওয়ার দুর্লভ সম্মান অর্জন করতে পেরেছিলেন। গ্র্যাজুয়েশনের পর সবাই ভেবেছিলেন এবার বুঝি কাদম্বিনী বসু এমএ ক্লাসে ভর্তি হয়ে তাক লাগিয়ে দেবেন, কিন্তু হলো তার বিপরীত। সবাইকে অবাক করে নিজের শিক্ষক দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়ের অনুপ্রেরণায় ডাক্তারি পড়ার সিদ্ধান্ত নিলেন তিনি। মেডিকেল কলেজে ভর্তি হওয়ার জন্য তিনি তার শিক্ষক দ্বারকানাথ গাঙ্গুলিকে বিয়ে করেন। 1882 সালে ভর্তি হন মেডিকেল কলেজে। কাদম্বিনী ডাক্তারি পাশ করেন 1886 সালে। এরপরেই তিনি ইংল্যান্ডে পাড়ি দিয়েছিলেন। বিলেতে থাকার সময়ও নিজের সংস্কৃতিকে ভুলে যাননি কাদম্বিনী। সেখানেও তিনি পরিধান করতেন শাড়ি। তিনিই ছিলেন ভারতের প্রথম মহিলা চিকিৎসক যিনি ডাক্তারি শাস্ত্রের একাধিক বিদেশি ডিগ্রি অর্জনের দুর্লভ দক্ষতা দেখান। বিলেত থেকে ফিরে জনসেবায় মন দেন কাদম্বিনী। রোগীর রোগ সারানো থেকে শুরু করে কঠিন অস্ত্রোপচার সবকিছুই নিপুণ হাতে সামলাতেন তিনি। আজীবন নারী শিক্ষা এবং নারী স্বাধীনতার জন্য লড়াই করে গিয়েছেন কাদম্বিনী গঙ্গোপাধ্যায়। এজন্য তাকে সইতে হয়েছে শত অবহেলা। হীরকখণ্ডের মতো ছিল কাদম্বিনী গাঙ্গুলির বহুমুখী ব্যক্তিত্ব। প্রতিভা, অপরিসীম সাহস ও আত্মশক্তির বলে তিনি নিজেকে প্রতিষ্ঠা করেছিলেন একজন অত্যন্ত সফল নারী চিকিৎসক রূপে। অসংখ্য প্রতিবন্ধকতাকে নির্ভয়ে জয় করে রেখেছিলেন অতুলনীয় কীর্তির স্বাক্ষর। কাদম্বিনী গাঙ্গুলী তার সময়ের থেকে তো বটেই, সম্ভবত বর্তমান শতাব্দীর থেকেও এগিয়ে থাকা একজন আশ্চর্য মানুষ।
অবশেষে 1923 সালের 3রা অক্টোবরের সন্ধ্যায় রোগী দেখে ফেরার পথে রাস্তায় হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হন বাংলা ও বাঙালির গর্ব এবং দেশ ও মহাদেশের অনুপ্রেরণা কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়। আজ তার জন্মদিনে Jiyo Bangla এই মহীয়সী নারীকে জানায় সশ্রদ্ধ প্রণাম। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।